সোফায় বসে অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছিল দীপ্তেশ নীলিমার তৃতীয়বারের ডাকে সঙ্গীত ফিরল নীলিমার দিকে তাকাতেই বলে ওঠে এই নিয়ে তিনবার ডাকলাম কি ভাবছ বলতো দীপ্তেশ নীলিমার দিকে তাকিয়ে বলল আচ্ছা নীলিমা পর্ণা যেন অষ্টমঙ্গলায় কবে আসছে সামনে সোমবার তাই না আজ পাঁচ দিন হলো দীপ্তেশ আর নীলিমার একমাত্র মেয়ে পর্নার বিয়ে হয়েছে আত্মীয় স্বজন যারা ছিল তারা আজ সকালেই চলে গেছে কেউ দেখলে বলবে না পাঁচ দিন আগে এই বাড়িটাই হৈ হুল্লোড়ে মেতে উঠেছিল দীপ্তেশের এমন কথাই নীলিমা বলে কতবার বলবো বলতো এই তো সকালেই বললাম কেন জানি না সব ভুলে যাচ্ছি কিছুই ভালো লাগছে না পর যে বাড়িতে নেই এটা মানতেই পারছি না নীলিমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দেশের কথায় বলে এটাই মেয়েদের জীবন যে বাড়ি যে ঘর তার নিজের ছিল সেটার ওপর তার আর অধিকার থাকে না এক অলিখিত নিয়মেই নীলিমার কথা শুনে দীপদেশ ভরু কুঁচকে জিজ্ঞেস করে কি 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 বললে নীলিমা অধিকার থাকবে না মানে আমার বাড়ি মানে নিজের বাড়ি সব ওর অধিকার কে ওকে আটকাবে শুনি আমি বলেই দিয়েছি যখন মন খারাপ হবে তখনই চলে আসবি নীলিমা হাসতে থাকে হাসতে হাসতেই বলে ঠিক তো আমি তো ভুলেই গিয়েছিলাম যে এই মানুষটা কি সব ভুলভাল কথা বলছে তারপর মনে পড়ল, তুমি তো আজ পর্নার বাবা কথাগুলো বলতে বলতে কিছুক্ষণের জন্য থেমে গেল নীলিমা কথার সুর পাল্টে বিষণ্ণ ভরা মুখে নীলিমা বলল আঠাশ বছর আগের কথা মনে আছে তোমার সবে দু মাস বিয়ে হয়েছে আমার বাবার জন্য ভীষণ মন খারাপ করছিল হঠাৎ করেই টেলিফোনটা বেজে উঠল ফোন তুলতেই বাবার গলা বাবা বলল একবার আসবি মা মনে হচ্ছে কত দিন দেখিনি জামাইকে বল না একবার তোকে দুদিনের জন্য দিয়ে যেতে তোমাকে বলেছিলাম তুমি বললে তুমি কি এখানে জলে পড়ে আছো কি অসুবিধে হচ্ছে বলো এই তো কদিন আগেই ঘুরে এলে তাছাড়া মেয়েদের বিয়ের পর বাপের বাড়ির প্রতি নিজের বলে ভাবতে হবে তাছাড়া তুমি তো আর বাচ্চা মেয়ে নও সেদিন আমি তোমাকে কিছুতেই বোঝাতে পারিনি আমার মনের ভেতরকার অবস্থাটা তুমিও সেদিন আমার বাবার অনুভবটুকুও বুঝতে চাওনি আর আজ বলছ তোমার এই বাড়িতে তোমার মেয়ে যখন খুশি চলে আসবে দিকে হাঁ করে আছে চোখ দুটো ছল ছল করে ওঠে দীপ্তেশের নীলিমার হাতটা ধরে বলে একটু বসবে আমার পাশে মনে হচ্ছে পর্নাকে দিন যেন দেখিনি নীলিমা মেয়েদের বিয়ের পর বুঝি নিজের মেয়ে আর নিজের থাকে না সেদিন বুঝতে পারিনি বিশ্বাস করো আমি আজ বুঝতে পারছি বাবাদের মনের অবস্থাটা বাবা না হলে যে বোঝা যায় না আমাকে ক্ষমা করো নীলিমা নিজের মেয়েকে পর করতে পারবো না কিছুতেই না